বাবা একটি শব্দ যার মধ্যে লুকিয়ে আছে ত্যাগ, দায়িত্ব, ভালোবাসা ও সহনশীলতার এক নিঃশব্দ উপাখ্যান। আমরা যাদেরকে জীবনের ছায়া হিসেবে দেখি, তারা অনেক সময় আমাদের চোখের আড়ালে থেকেও আমাদের জন্য পাহাড় সম দায়িত্ব কাঁধে নেন। মা যেমন ভালোবাসার রূপ, বাবা তেমনই হয়ে ওঠেন নির্ভরতার প্রতীক। একজন বাবা দিনের পর দিন নিজের স্বপ্নগুলো বিসর্জন দিয়ে সন্তানের ভবিষ্যৎ গঠনে ব্যস্ত থাকেন। পরিবারের প্রয়োজন মেটাতে তিনি নিজের প্রয়োজনকে আড়াল করেন। হাজার কষ্ট থাকলেও মুখে রাখেন হাসি, যেন পরিবারের কেউ না বোঝে তার অভাব, তার কষ্ট। তিনি সহ্য করেন জীবনের ঝড়, রোদ, ঝলমল পথ, শুধুমাত্র পরিবারটিকে নিরাপদ রাখার জন্য। বাবা অনেক সময় কঠোর মনে হয়, কিন্তু তার সেই কঠোরতার আড়ালে থাকে অগাধ স্নেহ। আমাদের ছোট ছোট চাহিদাগুলো পূরণ করতে গিয়ে তিনি দিনের পর দিন অতিরিক্ত পরিশ্রম করেন। নিজের আরামায়েশ ত্যাগ করে পরিবারের সদস্যদের মুখে হাসি ফোটানোই যেন তার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। এই সমাজে বাবার ত্যাগ কখনো গৌণ থেকে যায়, কারণ তিনি নিজে কখনো নিজের কষ্টগুলো প্রকাশ করেন না। কিন্তু যদি আমরা একটু গভীরভাবে ভাবি, তাহলে বুঝতে পারি একজন বাবা নীরবে প্রতিটি মুহূর্তে আমাদের জন্য যুদ্ধ করে চলেছেন। তাই আমাদের উচিত বাবার সেই নিঃশব্দ সংগ্রামকে সম্মান জানানো, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং তাকে বোঝানো আমরা তার মূল্যবান ত্যাগগুলো বুঝি এবং তার সেই ভালোবাসাকে হৃদয়ের গভীরে ধারণ করি। বাবা শুধুই পরিবারের কর্তা নন, তিনি একজন যোদ্ধা, যিনি জীবনের প্রতিকূল পরিস্থিতিতে আমাদের ঢাল হয়ে দাঁড়ান। তার ত্যাগ ও সহনশীলতার গল্পগুলো যেন আমাদের প্রেরণার উৎসাহ হয়ে থাকে। আমরা যেন তাকে শুধুমাত্র দায়িত্বের মানুষ না ভেবে একজন পূর্ণাঙ্গ ভালোবাসার প্রতীক হিসেবে দেখে ভালোবাসতে শিখি। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাবা মার খেয়াল রাখুন, আল্লাহকে স্মরণে রাখুন।